আহত পঙ্গুত্ব বরণকারী ভাইদের চিকিৎসা নিশ্চিত করতে পারেনি। এখনো পর্যন্ত এই রাষ্ট্র আমাদের সকল শহীদ ভাইদের তালিকা করতে পারেনি। রব্বুল আলামিন, রাষ্ট্রের এই ব্যর্থতার কথা আমরা কাদের কাছে বলবো? রব্বুল আলামিন, আমরা যারা তরুণ আছি, আমরা আমাদের সহযোদ্ধাদের মূল্যায়ন যেন করতে পারি, আমাদের পিতামাতাদেরকে উপযুক্ত সম্মান মর্যাদা সহ তাদেরকে সমাজে বসবাসের মতো ব্যবস্থা যেন আমরা করতে দিতে পারি, সে তৌফিক তুমি আমাদেরকে দাও। রব্বুল আলামিন, আমাদের যে সকল ভাইয়েরা এখন প্রশান্ত করে দাও, আমাদের প্রতি তাদেরকে সন্তুষ্ট করে দাও। রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার, তোমার কাছে হাত তুলেছি, আমাদের হাতগুলোকে কবুল করে নাও। আমরা তোমার কাছে যে প্রার্থনা করছি, এই প্রার্থনা তুমি তোমার মদদ দিয়ে কবুল করে নাও এবং আমাদের সমাজের ইতিবাচক একটি পরিবর্তন ঘটানোর তৌফিক আমাদেরকে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা আপনার জন্য কিছু করতে পারবো না, কিন্তু আপনাদের একটা সম্মানটুকু আমরা দিতে চাই। আমাদের সহ সবাইকেই, আমাদের সকল সহযোদ্ধাদেরকে আমাদের ভাই মনে করি, আপনাদেরকে আমরা আমাদের পিতামাতা তুল্য মনে করি। তো আমিও পথে নেমেছিলাম আমাদের অধিকারের দাবিতে। আজকে জুলাই আন্দোলনের এক বছরের অধিক সময় গত হয়েছে। শহীদ আসিফ ভাইয়ের কবর জিয়ারতের জন্য এসেছি। আমি মূলত দুটি কারণে আজকে আমাদের শহীদ ভাইদের কবর জিয়ারতের জন্য এসেছি। প্রথমত, আমরা মনে করি যে আমাদের সহযোদ্ধা সকল শহীদ ভাইদের সাথে, সকল আহত ভাইদের সাথে আমাদের সম্পর্ক ভ্রাতৃত্বের। আমরা মনে করি আমরা একই পরিবারের সদস্য। আজকে যে পরিবারটিতে এসেছি, আমাদের শ্রদ্ধেয় চাচাজি আমাদের সাথে আছেন। শহীদ আসিফকে আমরা আমাদের ভাই হিসেবে গণ্য করি। সেই হিসাবে আসিফ ভাইয়ের যিনি বাবা আছেন, তিনি আমাদের চাচা, আমাদের একটা পরিবারের সম্পর্ক। আমরা আমাদের পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ করতে এসেছি। আজকে আমাদের চাচা যান সন্তানহারা, কিন্তু তার অসংখ্য সন্তান এখনো বেঁচে আছে। যে উদ্দেশ্য নিয়ে আমাদের শহীদ আসিফ ভাই পথে নেমেছিল, রাজপথে নেমে এসেছিল, যে অধিকারের জন্য সংগ্রাম করতে নেমেছিল, সেই অধিকারের সংগ্রামে আমরা এখন অবতীর্ণ আছি। আমরা আমাদের পরিবারের কাছে এসেছি দোয়া নিতে, আমাদের শহীদ ভাইদের যে কাঙ্ক্ষিত সমাজ সেটি গড়বার লক্ষ্যে আমরা যেন অটুট থাকতে পারি, আমাদের লক্ষ্যে অবিচল থাকতে পারি, সেজন্য দোয়া নিতে এসেছি এবং আমাদের শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনা করে আমরা দোয়া করছি। দ্বিতীয়ত, আমরা মনে করি যে আমরা যে পথের যাত্রী, আমাদের শহীদ ভাইরা সে পথের অগ্রপথিক। এবং আমরা যারা এখনো বেঁচে আছি, আমরা পৃথিবীতে অবস্থান করছি, আমাদের পদচারণা রয়েছে, আমরা মনে করি যে আমরা এ পথের পিছিয়ে পড়া দুর্বল অভিযাত্রী। আমাদের শহীদ ভাইয়েরা আমাদের জন্য অমলিন অনুপ্রেরণার উৎস।
আমরা যখন আমাদের শহীদ ভাইদের কবরের পাশে এসে দাঁড়াই, আমরা যখন আমাদের আহত সহযোদ্ধা ভাইদের সম্মুখে যেয়ে দাঁড়াই, তখন আমাদের দেশপ্রেমের যে চেতনা, এটা আরও বেশি দৃঢ় হয়, আমাদের কর্তব্যবোধ পুনর্জাগরিত হয়। আমাদের শহীদ ভাইদের আকাঙ্ক্ষা, আমাদের পঙ্গুত্ব বরণকারী ভাইদের আকাঙ্ক্ষিত যে সমাজ ব্যবস্থা গড়ে তোলার জন্য আমাদের যে কর্ম, সেই কর্ম উদ্দীপনা আমাদের মধ্যে নবোদ্যমে জাগরিত হয়। তো সেজন্যই আমাদের শহীদ ভাইদের কবর জিয়ারত করতে আসা, তাদেরকে স্মরণ করা। আমরা মনে করি যে আমরা একটি সমৃদ্ধ সমাজ, শহীদের আকাঙ্ক্ষিত সমাজ ব্যবস্থা গড়ে তোলার আগ পর্যন্ত ক্ষান্ত হব না। আমাদের সংগ্রামের যে সিলসিলা, এটা জারি থাকবে, আমরা আমৃত্যু এটা লালন করব। যদি আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত রাষ্ট্র গড়ে তুলতে না পারি, আমাদের পরবর্তী প্রজন্মের কাছে এই সংগ্রামের সিলসিলায়, প্রচেষ্টার সিলসিলা আমরা রেখে যাব। ইনশাআল্লাহ আমাদের পরবর্তী প্রজন্ম কিংবা তার পরবর্তী প্রজন্ম একদিন না একদিন আমরা কাঙ্ক্ষিত রাষ্ট্র গড়ে তুলব ইনশাআল্লাহ। সকল জালিমের নাগপাশ ছিন্ন করে মাজলুমের কণ্ঠস্বর হয়ে সমতাভিত্তিক, ইনসাফভিত্তিক সমাজ ব্যবস্থা নিশ্চিত করতে আমরা সক্ষম হবো ইনশাআল্লাহ।